Hi friends, welcome to my channel, YouTube channel. আর আজকে তো কি বলবো, দেখে নাও, সব সিল করে রেখে দিয়েছি। তখন আমি পূজা রুমে ঢুকে যাব। তো তোমরা খারাপ পাবে না যাতে আমি এখনও সিন্দুর লাগানো হয়নি, তো পূজা রুমে গিয়ে আমি সিন্দুর লাগাবো। তো আমি স্নান করে এসে গেলাম তোমাদের সাথে কথা বলতে। তোমাদের সাথে কিছু না বলে আমার ভালো লাগে না। তো এখন টাটা, বাই বাই, পরে আবার দেখা হবে।
আমি তার সাথে আছি আর তার সাথে খেলতে খুব ভালো লাগে। ভূত ভূত মঞ্জুলিকা, আমি মঞ্জুলিকা বনে, মানে বনে যাই যখন, তখন হে ভয় পায় যে মার গায়ে মানে মঞ্জুলিকা ঢুকে গিয়েছে বলে ভাবে, মানে এরকম। চোখটা যখন এরকম মানে আমি করি তখন।
তো চা বানানো হয়ে গেল। এখন মাম্মাম শুয়ে আছে, দেখে নাও। মাম্মামকে উঠানো হয়নি, তো সে আরাম করছে এখন। আলু পটল কেটে নিলাম আর পেঁয়াজ দেখে নাও।
10, 11, 12, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24।